তাহলে
আমরা আর বাইরের হচ্ছে যে আঙুর খাওয়ার কোনো দরকার নেই। আমাদের বাংলাদেশের মাটি থেকে এত সুন্দর যে আঙুর ফল হয়, আসলে একটা আশ্চর্য বিষয়।
হুম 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 আচ্ছা,
আপনারা সরজমিনে দেখে যান আর খেয়ে যান, আপনারাও ইচ্ছা করবেন যে আর বাইরে আমরা আঙুর খাবো না।
প্রিয় দর্শক যারা আমাদের ভিডিও দেখছেন তাদের সকলকে শাহজাহান বিপাশ ফেসবুক পেজ এবং bipasbd YouTube channel থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে বাংলাদেশের মাটিতে, বিশেষ করে ঝিনাইদহের কালীগঞ্জের মাটিতে যে এত পরিমাণের আঙুর ধরতে পারে যা অতুলনীয়। আপনি দেখতেছেন যে এই লাইন জুড়ে একদম কয়েক মণ আঙুর ধরে আছে। আসলে এই গাছটির বয়স আমি যতটুকু জেনেছি 9 মাস। 9 মাসে এক একটি গাছ থেকে আনুমানিক 5-10 কেজি তো আঙুর আছেই, এবং কৃষক বলছেন যে আগামী বছরে হয়তো এক এক গাছ থেকে 20 থেকে 25 কেজি আঙুর সংগ্রহ করতে পারবে। তো ইদানিং ঝিনাইদহের কৃষকরা বলা শুরু করেছে যে ড্রাগন পেয়ারার সময় শেষ, আঙুরের বাংলাদেশ। আঙুর ফল তারা আর বাইরে থেকে আমদানি করতে চায় না, বাংলাদেশে উৎপাদন করতে চায় এবং কম রেটে প্রয়োজনে বাংলাদেশের মানুষকে আঙুর খাওয়াতে চায়। তো দেখতে পাচ্ছেন যে আঙুর চাষ হয়েছে এই মাটিতে, তো আগামী বছর হয়তো এই আঙুর ঠেকানোর জন্য আলাদা করে তাদেরকে বান তৈরি করতে হবে, কারণ এত পরিমাণে আঙুর। আমি আর একটু দেখাই যদি আপনাদেরকে, এই যে আঙুর এক এক থোকায় 700 গ্রাম থেকে 800 গ্রাম করে আঙুর এসেছে, এবং কালার কি আপনার, যে কালার এসেছে চোখ জুড়িয়ে যাওয়া, মন ভরিয়ে যাওয়া কালার। তো চলুন আমরা এই নজরুল ভাই, বনখিদ্দা গ্রামের নজরুল ভাইয়ের এই আঙুর বাগানটি ঘুরে ঘুরে দেখি এবং তার সাথে কথা বলি। প্রিয় দর্শক, আমরা কথা বলছি এখন শৌখিন আঙুর চাষি বলবো এবং বাণিজ্যিক ভিত্তিতেই নিয়েছেন বনখিদ্দা গ্রামের নজরুল ভাইয়ের সাথে। তো আপনার এখানে যে আঙুর, আপনি এক এক থোকায় কতটুকু মনে করছেন, আশা করছেন?
জি ভাই, 700 গ্রাম, 600 গ্রাম এক এক থলি।
এক একটা থোকায় আছে। আচ্ছা, আমরা যে বাগান বাজারে যে আঙুর খাই, সাদা আঙুর বা কালো আঙুর খাই, তো সেই আঙুর ইচ্ছে এই আঙুর আপনার কাছে কেমন মনে হয়েছে?
জি, ওর থেকে শতগুণ ভালো।
শতগুণ ভালো।
হুম,
তো আপনি কি আগামীতে আঙুর বাগান বাড়াবেন এরকম প্ল্যান?
জি, আরো এক বিঘে করার ইচ্ছা আছে।
আচ্ছা, আপনার দেখা দেখি কেউ কি এরকম আঙুর বাগান করছে?
হ্যাঁ, অনেক অনেক আগ্রহ মানুষের আছে।
আগ্রহ দেখাচ্ছে। আচ্ছা, তো এখান থেকে আপনি তো পান চাষ করতেন বা এখনো পান চাষ আপনার আছে, তো এই যে আঙুর বাগান শুরু করেছেন, তো এখানে আনুমানিক কত টাকা খরচ হয়েছে আপনার এখানে?
জি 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 জি। সব মিলিয়ে এই 9 শতক জমিতে 40,000 টাকা মতন।
40,000 টাকা।
জি
তো এখন আমরা জানতাম আমাদের ঝিনাইদহ জেলার মাটি ছিল ড্রাগন আর পেয়ারার জন্য খাঁটি এক সময়।
জি,
তো এখন কি বলা যায় যে পেয়ারা আর ড্রাগন দেখা শেষ, আঙুরের বাংলাদেশ বলা যায়?
আঙুর বাংলাদেশ। জি জি, অবশ্যই যাই, অবশ্যই।
হ্যাঁ, এটা বলা যায়। তাহলে
আমরা আর বাইরের হচ্ছে যে আঙুর খাওয়ার কোনো দরকার নেই। আমাদের বাংলাদেশের মাটি থেকে এত সুন্দর যে আঙুর ফল হয়, আসলে একটা আশ্চর্য বিষয়।
হুম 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 আচ্ছা
আপনারা সরজমিনে দেখে যান আর খেয়ে যান, আপনারাও ইচ্ছা করবেন যে আর বাইরে আমরা আঙুর খাবো না।
আচ্ছা, যারা আঙুর লাগাইতে চায় তারা কি ধরনের জমি লাগবে এবং কেমন প্রস্তুতি লাগবে যদি বলেন একটু।
জমিটা লাগবে উঁচু জমি, যাতে পানি হওয়ার সাথে সাথে নিষ্কাশন হয়ে যায়, পানি জমে থাকবে না, তেমন জমি হলেই হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, তেমন জমি হলে হবে।
জি, যাতে পানি আবদ্ধ হয়ে না থাকে।
আচ্ছা, আপনি চারাও সরবরাহ করছেন, আপনার এই মাদার গাছ থেকে তৈরি করেছেন, তাই তো?
অবশ্যই আমরা চারাও আসে। জি, আমার এই মাদার গাছ থেকে চারাও পাওয়া যাবে।
তাহলে যোগাযোগ করলে আপনার কাছে চারাও পাবে, তারা চারাও পাওয়া যাবে। ওকে, যদি কেউ আপনার পরামর্শ চায় যে এইভাবে লাগাতে হবে, সেই পরামর্শ দিবেন?
পরামর্শ, হ্যাঁ অবশ্যই অবশ্যই, যত প্রকার সহযোগিতা লাগে, পরামর্শ লাগে আমরা দেব।
জি জি জি। আচ্ছা, তো আপনার এই বাগান থেকে আনুমানিক এবার কত মন আশা করেছেন? এই
ধরেন এক এক গাছে ম্যাক্সিমাম এই 9 মাস বয়স মাত্র, প্রত্যেক গাছেই 8 থেকে 10 কেজি করে ফল আসছে এই 9 মাসে।
হুম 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 হুম
এর 1 বছর 1.5 বছর বয়স হলেই এক এক গাছের থেকে নিম্ন শ্রেণীর 25 থেকে 30 কেজি করে ফল এক এক গাছের থেকে পাওয়া যাবে।
হুম। আচ্ছা, তো আমরা যদি তরুণ উদ্যোক্তারা যদি বাণিজ্যিক ভিত্তিতে আঙুর লাগাতে চাই, তা আপনি কি পরামর্শ দেবেন? তাতে লাগা দেবেন।
জি অবশ্যই দেব।
নজরুল ভাই, আঙুর চাষ করতে আসে ফল কতদিনে ধরে?
6 থেকে 7 মাসে ফল এসে যায় গাছে।
ফল আর পাকতে কতদিন সময় লাগে?
জি, পাকতে 1 থেকে 1.5 মাস সর্বোচ্চ, 1 থেকে 1.5 মাস, 1.5 মাসের ভিতরে ফল পেকে যায়।
1.5 মাস। তো আপনার এই বাগানে তো আপনি আমাদের বলছিলেন যে বছরে দুইবার।
আর বছরে 2বার আসবে। জি হ্যাঁ, এই যে পেকে গেছে, এই দেখেন আবার এই যে পর্যাপ্ত পরিমাণ এই যে আবার ফুল এসে গেছে।
আসলে দেখান তো একটু, এটা তো আমরা দেখছি পেকে গেছে, তাই না? আর মানে আপনার এই বাগান থেকে আপনি বছরে দুইবার আঙুর সংগ্রহ করতে পারবেন, তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ, দুইবার, দুইবার
তাহলে তো অবশ্যই আঙুর লাভজনক।
অবশ্যই বছরে 2বার ফল পাওয়া যাচ্ছে।
জি জি জি।